আগের দিন রাত্রিবেলা মোহরকে প্রায় 12:45 পর্যন্ত পড়াতে হয়েছে। কেন সেটা তোমাদেরকে ভিডিও শেষে বলবো। আজ আমার মনটা সত্যি খুব একটা ভালো ছিল না। এটা সোমবার দিন রাত্রিরের ভিডিও ছিল, মঙ্গলবার মানে 9 তারিখে ছিল মোহরের এসএসটি পরীক্ষা। এত পড়া এত পড়া, কি করে সবটা রিভাইজ করাবো বুঝে উঠতে পারছিলাম না। আর সমস্ত কিছু কেমন যেন ঘেটে ঘ হয়ে যাচ্ছিল। এখন প্রায় 10:30 বাজে, সবেমাত্র দুটো চ্যাপ্টার কমপ্লিট করেছি, জানি না কি করব। যাই হোক, পরের দিন সকালবেলা মোহর যাচ্ছে এসএসটি পরীক্ষা দিতে। মোটামুটি সবটাই আমরা রিভিশন করেই পাঠিয়েছিলাম। মাথায় ছিল যে যাই হোক পেরে যাবে, মানে পড়ানো হয়ে গিয়েছিল, পেরে যাবে। কিন্তু খটকা মনের মধ্যে কিছু একটা লেগেই ছিল যে কি করবে, কিভাবে কি করবে। তো সেই সব নিয়েই আজকের গোটা দিনের ভিডিওটা। প্লিজ আমাকে আজকের ভিডিওটাতে কেউ খুব একটা ক্রিটিসাইজ করো না। আমি খুব একটা আমার প্রবলেমের কথা তোমাদেরকে জানাতে চাই না, কিন্তু মোহর ওরিয়েন্টেড প্রবলেম তোমাদের সাথে শেয়ার করছি। তার কারণ আমি অনেক হেল্প তোমাদের কাছে পেয়েছি, আশা করি এই বিষয়টাতেও তোমাদের কাছে হেল্প পাবো। যাই হোক, মোহর চলে গেল। আর এখানে রাত্রিবেলা মনে হয় একটু ঝিরিঝিরি বৃষ্টি হয়েছিল। আর এখানে দেখো মায়ের লাগানো গাছগুলোতে কি সুন্দর কড়ি এসছে। আমার মায়ের হাতে গাছ খুব ভালো হয়, মানে এগুলো মায়ের লাগানো গাছ না, এগুলো নার্সারি থেকেই নিয়ে আসা। তাও আমার মায়ের লাগানোর গাছ খুব সুন্দর হয়। তুলসী গাছটা দেখো কি সুন্দর বেড়ে উঠছে। আর এখানে দেখো চা বসিয়েছি সকালবেলার, মোহর তো নীলাদ্রি তো দিয়ে চলে এসছে। তো এখানে চা করছিলাম। আর ভিডিওতে সাউন্ড দিতে তোমাদের আগের দিনও বললাম যে খুব একটা ভালো লাগছিল না কাজকর্ম করতে, কিন্তু করতে হবে, মনের মধ্যে একটা টেনশানও রয়েছে, কি হবে কি হবে, মোহর কীরকম পরীক্ষা দেবে। আর যেহেতু মঙ্গলবার ছিল তো ঠিক করেছিলাম যে ভিডিও করব, তাই সমস্ত কিছু বার করে রেখেছিলাম। একটু চাউমিন নিয়ে এসেছিলাম, সন্ধ্যাবেলা করব, সোয়াবিন টোয়াবিন সমস্ত কিছু করব। তো তারপর মোহর বাড়ি যখন আসলো সমস্ত কিছু শুনলাম, আর ভিডিও করার মতো এনার্জি হয়নি। তো যাই হোক, সেই সন্ধেবেলা চলে আসলাম আবার আমি কাজকর্ম করতে। মঙ্গলবার দিনকে সন্ধেবেলা মানে রাত্রিরের টিফিন বানাতে চলে আসলাম। সারাদিনে আর কিচ্ছু ভিডিও করিনি, কারণ মনটাই পুরো নষ্ট হয়ে গিয়েছিল। তো এখানে দেখো আমি চাউমিন বানাচ্ছিলাম। আর চিমনিটা আসার পরে এই প্রথম আমি তোমার ওই উডবোর্ডে কাটলাম। নর্মালি আমি ইয়েতেই কাটি, কি বলে বটিতেই কাটি। তো রাত্রিরের ডিনারে চাউমিন হয়েছিল মঙ্গলবার। আর বুধবার দিনটা মোহরের ছুটি ছিল, বৃহস্পতিবার আবার পরীক্ষা। তো এইটা গেল মঙ্গলবার দিনকে। মঙ্গলবার দিনকে আর কিচ্ছু করিনি। বুধবার দিন সকালবেলা অ্যাজ ইউজুয়াল সকালবেলা আমাদের যেমন চা হয়। আজকের ভিডিওটা তোমাদের কাছে একটু হচপচ লাগবে, কোথায় শুরু হবে কোথায় শেষ হবে তোমরা কিছুই বুঝতে পারবে না। যাই হোক, কালকে তো মোটামুটি একটা আমার সেট মাথায় ছিল যে আমি এই এই রান্না করব, কিন্তু সেটা হয়ে ওঠেনি। তো সকালবেলা উঠে ঝপঝপ করে কাজ শুরু করে দিলাম। একদিকে মোহরের টিফিন বসিয়েছি, একদিকে রান্না। ওটা চাল কুমড়ো ছিল, চাল কুমড়োটাকে একটুখানি বড় বড় মতোই পিস করে কেটে ভাপিয়ে নিয়েছিলাম। তারপর সর্ষের তেলের মতো একটু বড়ি ভাজছিলাম। আমি বড়ি ভাজি আবার হালকা মানে ঠান্ডা তেলে, যাতে করে বড়ির তেল বেশি না টানে। এরপরে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তোমার এর মধ্যে চাল কুমড়োটা ঢেলে দিয়েছিলাম। নর্মালি এই রেসিপিটা লাউ দিয়ে করে, আমার কাছে যেহেতু লাউ ছিল না তাই আমি চাল কুমড়ো দিয়েই করলাম। তারপরে একটুখানি ভালো করে লাউটাকে নাড়াচাড়া করেছিলাম। আর এটা করেছিলাম আমি পোস্ত আর তিল বাটা দিয়ে, একটু অন্যরকমভাবে। পোস্ত, তিল বাটা আর একটু কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তোমরা এর মধ্যে চাইলে একটু আদা বাটাও ইউজ করতে পারো, বাট আমি দিইনি। আর এটা আমার নিজের রেসিপি না, আমি ফেসবুকে বেশ কয়েকজনের রান্নার চ্যানেল ফলো করি, তাদের থেকেই নেওয়া একটা, বাট কোন চ্যানেল থেকে এটা নিয়েছি সেটা আমার মনে পড়ছে না। তো এই যে তারপরে কষানোর পরে এটার মধ্যে একটুখানি জল দিয়ে দিয়েছিলাম, দেওয়ার পরে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, রেখে দিয়ে বড়িটা দিয়ে দিয়েছিলাম, আর কিছুক্ষণ পরে নামিয়ে নিয়েছিলাম। খুব ভালো হয়েছিল খেতে। তোমরা অলরেডি এই ভিডিওটা মানে এই খাবারটা মায়ের চ্যানেলে দেখে নিয়েছো। তো তারপরে এখানে করছিলাম হচ্ছে গিয়ে ভোলা মাছের সর্ষে বাটা, দু পিসই করছিলাম, কারণ বেশি রান্না করব না, কম কম করছি। কারণ এই কটা দিন প্রত্যেক দিনই আমি আর মা ভিডিও করে নিচ্ছি, কারণ সামনে পুজো আসছে, ভিডিও খুব একটা করা হবে না, সেই কারণে যতটা পারবো স্টক করে রাখবো তোমাদেরকে দেওয়ার জন্য। তো এই জন্য এখন এভরিডে আমরা ভিডিও করে রাখার চেষ্টা করছি। এই যে দেখো এই চাল কুমড়ো পোস্তটা হয়ে গেছে। আর নামানোর আগে একটুখানি সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। ধনে পাতা থাকলে ধনে পাতাও দেওয়া যেতে পারে। আর আমি আজকে সর্ষে বাটাটা মেথি ফোড়ন দিয়ে করেছি। তোমরা খেয়েছো কখনো মেথি ফোড়ন দিয়ে সর্ষে বাটা? খুব ভালো লাগে, খেয়ে দেখবে। আর এখানে করছিলাম কাতলা মাছের ফুলকপি আলু দিয়ে ঝোল। এই কাতলা মাছটা এনেছিলাম, আমাকে একজন কাসন পোড়া ঝোল খেতে বলেছিল সেটার জন্য, কিন্তু আর সময়ের জন্য হয়ে উঠছে না, তা মায়ের মেনু সেট করতে পারছিলাম না, সেই কারণে মায়ের বানিয়ে দিলাম। আর এই যে সমস্ত রান্না, মা আবার একটুখানি উচ্ছে সিদ্ধ দিয়েছে ভাতের মধ্যে। যদিও উচ্ছে সিদ্ধটা মাকে খেতে দিইনি, কারণ উচ্ছেটা এত বড় সাইজের ছিল, কচকচ করে উচ্ছেটা খেলে পরে আর ভাত খাওয়ার মতো এনার্জি থাকে না।
তো এখন বাজে হচ্ছে গিয়ে 8:45। মোহরকে নিয়ে নীলাদ্রি একটুখানি রাস্তায় বেরোলো। আর আমার ঝাড়ুর মতো চুলটাকে ইগনোর করো তোমরা। আজকে সারাদিনে আমি তোমাদের সামনে আসতেও পারিনি, আর কাজও ঠিকঠাক করে করছি না, কারণ সত্যি কথা বলতে আমার মন মেজাজটা খুব একটা ভালো নেই। মোহরের পড়াশুনো নিয়ে কাজকর্মও নেই, ভাবলাম তোমাদের সাথে একটুখানি কথা বলে নিই। সেটা হচ্ছে গিয়ে মানে আমি, তোমরা জানো আমি আগেও তোমাদেরকে বলেছি যে মোহরের মোটামুটি যবে থেকে পড়াশুনো শুরু করেছে, আমি যতই আন্টি থাকুক, আমি ইস কিরম লাগছে, যতই আন্টি থাকুক আমি একটুখানি ওকে এত বছর দেখে এসেছি কি পড়া হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু। তো ঠাকুরের আশীর্বাদে আমার মেয়ে খুব একটা খারাপ রেজাল্ট কখনোই করেনি, মানে এই 3 বছরে। তো এবার এই বছরটাতে আমার এত প্রবলেম হচ্ছিল, এত কাজ কর্ম রান্না বান্না সমস্ত কিছু মিলিয়ে আমি ফিল করছিলাম যে আমি ওকে সময় দিতে পারছি না, আর পড়ার প্রেশারটাও বাড়ছে, কারণ ওকে প্রত্যেক দিন যেটা পড়ছে সেটা এভরিডে ওকে রিভিশন না করালেও ব্যাপারটাও নিতে পারছিল না, কারণ কোয়েশ্চেনগুলো বড় বড় হচ্ছে। এতদিন ছোট ছোট কোয়েশ্চেন, 2 লাইনের কোয়েশ্চেনের আনসার পড়েছে, এখন 5 লাইন 6 লাইন করে কোয়েশ্চেনের আনসার হচ্ছে। তো সেই কারণে আমি এবার ভাবলাম যে তাহলে বিকেলে একটা মেয়েকে রাখা যাক এবং মেয়েটা পড়াবে, তাহলে সকালে মেয়ে আন্টি যেটা পড়িয়ে যাবে বিকেলে ও সেটা রিভিশন করিয়ে দেবে। তো মানে যিনি পড়াতেন প্রথম থেকে তিনি আমায় বললেন যে মাইনেটা অনেকটা বাড়িয়ে দিলেন, মানে মোহরের সকালের আন্টি মাইনে নেয় হচ্ছে 1700 টাকা, ঠিক আছে। তো মাইনেটা অনেকটা বাড়িয়ে দিলেন, পড়ার অনেক প্রেশার, প্রচুর বই, আমিও তাতে রাজি হলাম, পড়ানোর টাইমিংটাও বেড়ে যাবে, ঠিক আছে রাজি হলাম। তো প্রেপে বলছি তোমার, ওর যে কোয়ার্টারলি পরীক্ষা হলো সেটাতেও আমি প্রথম দেখলাম যে ঠিক আছে চলো, নতুন বড় কোয়েশ্চেন আসছে ওর, ওই প্রথম ওর বড় কোয়েশ্চেন ইন্ট্রোডিউস হলো ওর কাছে, সেটা নিতে ওর একটু সময় লাগবে। তো সেই কারণে আমি কোয়ার্টারলিটা আমি খুব একটা সিরিয়াসলি নিইনি, তাও মোটামুটি ও 3 নম্বর 4 নম্বর কম পেয়েছে, বা ম্যাথে স্পেলিং ডিটেকশন এগুলোতে ফুল মার্কস পেলেও যেগুলো নতুন ওর কাছে ইন্ট্রোডিউস হয়েছে সায়েন্স এসএসটি এগুলোতে ও 3-4 নাম্বার করে কম পেয়েছিল, ঠিক আছে চলো। এবার সেইটা আমি ইগনোর করেছি, কারণ তখন আমিও পড়াচ্ছিলাম, আমি ওই সিলেবাসটা সম্পর্কে ওয়াকিবহাল ছিলাম, কি করে পড়াতে হবে সেটা জানতাম। তো হাফ ইয়ারলিতে পড়ার প্রেশারটা প্রচুর বেড়ে গেল, মানে একটা হিউজ সিলেবাস দিয়ে দিল। তো তখন আমি ভাবলাম যে তাহলে বিকেলটা এভরিডে আমার একদম নিয়ম করে নিয়ে বসাটা, আগে যেমন 1 ঘন্টা পড়ালে হয়ে যাচ্ছিল, এখন 2 ঘন্টা 2.5 ঘন্টা রিভিশন করতে সময় লেগে যাচ্ছে। আমি একটা টিচার রাখলাম যে শুধু রিভিশন করাবে। তা এবার রিভিশন করাচ্ছিল, মাঝে মাঝে কোনো একটা ধরো একটু একটা অনেকটা বড় কোয়েশ্চেন, ধরো কোনো সাবজেক্টের এক পাতার মতো প্রায় 8-10 লাইন, সেটা আন্টি সকালের আন্টি বিকেলের আন্টি করানোর পরে মাঝে মাঝে নীলাদ্রিও একটু নিয়ে বসতো। আমি এই 2 মাস আমার মেয়ের পড়ার থেকে একটু ডিটাচ ছিলাম, মানে সত্যি কথা বলতে নিজের দোষ স্বীকার করতে কোনো মানে ইয়ে নেই যে আমি এই 2 মাস আমার মেয়ের হাফ ইয়ারলি সিলেবাসটাও ঠিকঠাক করে জানতাম না। আর এটাই হয়ে গেছে আমার সব থেকে বড় ভুল। আমার এত গিল্ট হচ্ছে না, মানে কালকে আমি সারাটা রাত ঘুমাইনি, বিশ্বাস করবে না, এত গিল্ট হচ্ছে, সারাদিন আমার কিচ্ছু কাজ করতে ইচ্ছা করছে না যে আমি এটা কেন করলাম, আমার কি মতিভ্রম হলো। আমি যেইটুখানি পারছিলাম ওইটুখানি পড়াতাম। আমি এসএসটি পড়াতে বসে আমি দেখছি যে ও একটা লং কোয়েশ্চেন পড়তে পারছে না, মানে ওর কিন্তু সব মুখস্থ, কিন্তু ওর পড়ার যে প্যাটার্নটা সেটা একদম নষ্ট হয়ে গেছে। মানে ধরো আমি আগে যেমন করে পড়াতাম, একটা চ্যাপ্টার কমপ্লিট হলো, ওই চ্যাপ্টারটার যে কটা কোয়েশ্চেন আছে সব একবারে লিখতে দিতাম। মানছি কোয়েশ্চেনগুলো ছোট ছিল, কিন্তু এটাই তো পড়ানোর নিয়ম। ওর এবার কি হলো, ওকে পড়ানো হচ্ছে ধরো বড় বড় যেহেতু কোশ্চেন, একটা করে পড়ানো হচ্ছে, একটা করে লেখানো হচ্ছে, একটা কোয়েশ্চেন পড়ানো হলো, তার আনসার লেখানো হলো। এবার করতে করতে কি হয়েছে, ও যখন সব কটা মানে ধরো 15খানা ওর বড় কোশ্চেন এক জায়গায় করা হয়েছে, এবার 80 নাম্বারের পরীক্ষা, ওকে 15টার মধ্যে যখনই বাছাই করে 10টা কোয়েশ্চেন লিখতে দেওয়া হচ্ছে, ও আর তখন পরপর সেই কোয়েশ্চেনের আনসারগুলো লিখতে পারছে না। মানে ওর যে মানে ব্রেনটা ওই একটা পড়ছে একটা লিখতে লেখাতেই ও ওখানে ওর ব্রেনটা স্টাক হয়ে গেছে, ও আর ওটা করতে পারছে না। মানে আমি যখন পড়াচ্ছি, যেই একটা পড়ে একটা লিখতে দিচ্ছি দিব্যি লিখে দিচ্ছে, যেই একসাথে সবকটা পড়াচ্ছি ভ্যাবাচাকা খেয়ে যাচ্ছে। এসএসটি পরীক্ষাতে ও বলছে আমি শুধু শর্ট কোয়েশ্চেন করেছি, আমি লং কোয়েশ্চেন লিখতে পারিনি একটাও। আমার মানে রীতিমতো আমার হাত পা কাঁপছে যে ও কি বলছে, মানে প্রায় 8টা 9টা মতো লং কোয়েশ্চেন ওনাকে একটাও লিখতে পারেনি। আমি বুঝতে পারছি না। তো ওর আন্টির সাথে কথা বললাম, বলছে যে হ্যাঁ ও তো এরমভাবেই পড়ে, তা এবার সব মানে যার কাছে ও প্রথম থেকে পড়ছে, তা আমার কাউকে আন্ডার এস্টিমেট করা উচিত না, আমার কাউকে ওভার এস্টিমেট করা উচিত না। বিকেলে যে মেয়েটা পড়ায় ওই মেয়েটার সাথে আমি কথা বলতে বসলাম যে ওর এরকম এরকম, বিকেলের মেয়েটার কোনো মানে ভূমিকা নেই, কারণ ও শুধুমাত্র রিভিশন করাতো, মানে যা যা আন্টি লিখে দিয়ে যেত সেটাই ও পড়াতো, রিভিশন করাতো। তা ওকে আমি জাস্ট নর্মাল জিজ্ঞাসা করলাম যে নিক্ষিতার এরকম এরকম ব্যাপার হচ্ছে। ও আমাকে তখন কতগুলো পয়েন্ট বললো, আমাকে বললো যে দেখো দিদি, ও যে পড়ছে, ওর এখন যে পড়াশুনোটা, তাতে করে ওর অন্তত উইকলি যে সাবজেক্টটা পড়ছে, কারণ ওদের তো ওয়ার্কশিট দিয়ে দেয়, প্লাস বড় কোয়েশ্চেন প্লাস 1 নম্বরের শর্ট কোয়েশ্চেন, যখনই ওই চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাচ্ছে তখনই উচিত ওর ওই একটা চ্যাপ্টারের ওপর একটা এক্সাম করানো। মানে এইটা আমি রিয়েলাইজ করতে আমার একটু সময় লেগে গেল যে আমার মেয়েটা বড় হয়েছে বা আমার মেয়ের পড়াশুনোর প্যাটার্নটা চেঞ্জ হয়েছে।
যেহেতু ওরা এই জেনারেশনের আন্টি এইরকমভাবে পড়াতে অভ্যস্ত, তো আমার মনে হয় ওরা এই ব্যাপারটা ভালো রিয়ালাইজ করলো। আমি কাউকে দোষ দিচ্ছি না, দোষটা আমার যে আমি দেখিনি, বা আমি আন্টিদের দোষ দেব না। ওনারা যে প্যাটার্নে পড়িয়েছে, ওনাদের যেটাতে মনে হয়েছে ওনারা সেইভাবে ওকে মুখস্থ করিয়েছে, বাট মুখস্থটা রিফ্লেকশন যেটা হওয়ার কথা খাতাতে সেটা হচ্ছে না। আমি জানি না এই বছর মোহর কি করবে হাফ ইয়ারলিতে। তোমাদের সাথে মোহরের ভালো অ্যাক্টিভিটিগুলো যখন শেয়ার করি, তাহলে আমার মেয়ের যেটা মানে ওর যেটা খারাপ জিনিস আমার মনে হয় সেটাও শেয়ার করা তোমাদের সাথে উচিত। তো আমি সত্যি কথা আমি বুঝতে পারছি না, আমি তোমাদের থেকে প্রচুর জিনিস শিখেছি, বিশ্বাস করো এটা কোনো মিথ্যে কথা নয়। আমি ইউটিউব করতে এসে অনেক জিনিস শিখেছি, অনেক আন্টি অনেক টিচাররা আমাকে বলেছে যে আমি যদি তোমার এলাকাতে থাকতাম আমি অবশ্যই মোহরকে পড়াতাম বা কিছু। তো আমার কাছে আমি পুরো একদম ব্ল্যাঙ্ক হয়ে গেছি, আমি কি করব। মানে আমি হাফ ইয়ারলিটা ছেড়েই দিলাম, অ্যানুয়ালটা আমাকে নিয়েই বসতে হবে এবং আমি একটা আন্টি ছাড়িয়ে দেবো, আমি যেমন বসছিলাম সেরকম। তাতে যদি আমার কাজে এফেক্ট পড়বে, কারণ আমি কাজটা করছি যার জন্য, সেই যদি আমার রেডি না হয় তাহলে তো আমার এই কাজকর্ম করে কোনো লাভ নেই। কিন্তু আমার বিশ্বাস করবেন আমার এত গিল্ট হচ্ছে যে আমি কেন মেয়েকে পড়ানোটা মানে বন্ধ করে দিলাম 2 মাস, কেন আমি ওকে পড়ালাম না। আমার এই গিল্টের জন্য না আমার কোনো কিচ্ছু করতে ভাল লাগছে না, কিন্তু এটাও আমার করতে হবে। একটা ফোঁটা আমি আজকে Hanglaami পরিবারের ভিডিওতে সাউন্ড দিতে গেছি। আমি যখন ভিডিওতে সাউন্ড দিই না তখন আমি চোখটা বন্ধ করে একটা ফ্লোতে বলে যাই, তোমরা বুঝতে পারো সেটা। আমি আজকে সাউন্ড দেবো যে আমি কথা খুঁজে পাচ্ছি না, আমার একটা ফোঁটা কিছু করতে ইচ্ছা করছে না, এমন একটা সিচুয়েশান। আমার নিজের ওপর নিজের এত রাগ হচ্ছে না বলে বোঝাতে পারবো না। মানে আমার কিছুই করতে ইচ্ছা করছে না, জানি না হয়তো এই পরেও আর কিছু করার নেই, কারণ আবার ওকে নিয়ে পড়াতে বসাতে হবে। আর এখন পড়াতে বসিয়েও কোনো লাভ নেই, কারণ ও ওইভাবে ওর ব্রেনটা এমন সেট হয়ে গেছে ও কিছু করতে পারছে না, ও আর ঘাবড়ে যাচ্ছে আরো। তাই আমি ও নীলাদ্রিকে বললাম ছেড়ে দাও, যে ওরা দুজন মিলে যা পড়িয়ে গেছে আমি আর নিয়ে বসবো না ওকে, ও যা পারবে এই ইয়ারটা মানে এই সেমিস্টারটাও সেই রকমভাবেই করে আসুক, কোনো জোর নেই। কারণ ওকে এখন নতুন করে আমি যদি কিছু শেখাতে যাই, যেইটুখানি ও পরীক্ষার খাতায় লিখবে সেইটুখানিও ও গুলিয়ে ফেলবে। এই হচ্ছে সিচুয়েশান, আর কিচ্ছু ভাল লাগছে না, আমি জানি না কি করবো আমি।